হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ট্রেন্ডিং ফটোগুলো জেনারেট করতে হলে আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা এই ধরনের ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। তো জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন, এরপর প্লাস আইকন থেকে গ্যালারিতে চলে যাবেন। এরপর এখান থেকে আপনি আপনার মতো করে যে কোনো পিকচার নিতে পারেন, জাস্ট আপনার চেহারা বোঝা যাবে এরকম একটি ছবি নেবেন। ছবি নেওয়ার পর আমাদের একটি প্রম্পট কপি করতে হবে, নির্দিষ্ট প্রম্পট। আপনি যেই রকম ফটো এডিটিং করতে যাচ্ছেন জাস্ট ওইরকম একটি ফটো নিয়ে নেবেন। ওকে, নেওয়ার পর এখানে এসে আমরা এটাকে পেস্ট করব এবং এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর এখানে অপেক্ষা করব, জাস্ট দশ থেকে বিশ সেকেন্ডের মতো অপেক্ষা করতে হবে, এর ভিতরে মূলত আমাদের ফটোটি জেনারেট হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের ফটো এবং ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড করে থাকি। এছাড়া আপনাদের যদি রিকোয়েস্টে কোনো কিছু থাকে অবশ্যই জানাবেন। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউ করে শেয়ার আইকনে ক্লিক করবো অথবা ডাউনলোড আইকনে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে আমরা শেয়ার আইকনে ক্লিক করে আমি একটি ফাইল সিলেক্ট করতেছি। অনেক সময় নেটওয়ার্ক ইস্যুর জন্য এখানে অনেক রকম প্রবলেম হয়ে থাকে। আপনার নেটওয়ার্ক ইস্যু ঠিক করে দেন আপনি এখানে কাজ করতে পারবেন, অথবা আপনি এখানে যে কোনো প্ল্যাটফর্মে এটাকে শেয়ার করতে পারেন। ওকে, এখান থেকে আপনি আপনার মতো করে আপনার ফাইলে সেভ করে নিতে পারবেন। তো ইতিমধ্যে আমাদের এগুলো সেভ আছে, জাস্ট আমি এখান থেকে ব্যাক করে পরবর্তী ইমেজ জেনারেট করবো। ওকে, এখান থেকে আমরা ব্যাক করব, টোটালি ব্যাক করে দেন এখান থেকে আবার ক্রিয়েট ইমেজে ক্লিক করে আমি আরেকটা দেখাই। ওকে, এখানে আমরা বেশ কিছু প্রম্পট দিয়ে দিব, সেগুলো ভিডিওর শেষে গেলে আপনারা পেয়ে যাবেন। ওইখান থেকে আপনি আপনার মতো করে যেটা ভালো লাগবে জাস্ট কালেক্ট করবেন। এখানে সবকটা দেখাতে গেলে মূলত সময়ের ব্যাপার। তো এখান থেকে আমরা পরবর্তী প্রম্পটটিকে কপি করে নিচ্ছি, নেওয়ার পর এখানে জাস্ট এটাকে পেস্ট করবো। ওকে, এরপর হচ্ছে সেন্ড করব। এরপর এখান থেকে অপেক্ষা করতে হবে সেমভাবে দশ থেকে বিশ সেকেন্ড, এর ভিতরে মূলত ফটো জেনারেট হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনার ফটোগুলো জেনারেট করে নিতে পারবেন। এখানে মূলত আমরা কিছু ছবির প্রম্পট দিয়ে দেবো, সেগুলো দেখে আপনার যেটা ভালো লাগে ওখান থেকে প্রম্পট কালেক্ট করে তার ফটো জেনারেট করবেন। ওকে, আর যদি রিকোয়েস্টেড কোনো কিছু থেকে থাকে অবশ্যই জানাবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত এই ধরনের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। ওকে, তো আমাদের ফটোটি জেনারেট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। জাস্ট ভিউ করবেন এবং ডাউনলোড অপশনে ক্লিক করুন অথবা শেয়ার করতে পারেন। ওকে, আপনার যেটা ভালো লাগে জাস্ট এভাবে খুব সহজে আপনি ফটোগুলো জেনারেট করে দেন, আপনি আপনার মতো করে সেভ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। আর এখান থেকে আপনি আপনার পছন্দের প্রম্পটটিকে কালেক্ট করে দেন ফটো জেনারেট করে নেবেন।
স্ক্রিনে এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবির পাশে কিন্তু প্রম্পট দেওয়া আছে। এই প্রম্পট বলতে এখান থেকে আপনি স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে। স্ক্রিনশট নেওয়ার পর টেক্সট এক্সট্রাক্ট করে দেন এই প্রম্পটগুলোকে ইউজ করতে পারবেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন।